ওগো বিদেশি আলার এগ্রো, যেটার নাম হচ্ছে নূর মোহাম্মদ এগ্রো ফার্ম, এবং ইয়ানোর লোকেশন হচ্ছে ফটিক হাটহাজারী উপজেলা ফরহাদাবাদ ইউনিয়ন, মানে নোয়াড়র পশ্চিমে একখান জব্বারহাট আছে, জব্বারহাট তো সোজা সোজা একটু উত্তর পাশে হালকা উত্তরে এই প্রতিষ্ঠান নাম, এবং এই বলছি Nazirhat rail line, Nazirhat Chattogram Nazirhat rail line. আর ভিতরে দেখাই চলন। ইতারাতে গরু আছে জনর এক লক্ষ বিশ হাজার টাকা শুরু করি রে সর্বোচ্চ দুই লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা দামের পর্যন্ত, এবং মহিষও আছে, ছাগল আছে।
আর মহিষ আছে, আর ছাগল আছে, ছাগল আছে।
চলন আর একটু একটু করে দেখায়। এবং এটাতে কিন্তু ওইলে না, মানে আজ এই দেখি মানে টেনশন করিবার মতো, বিজ্ঞাপন করিবার মতো কিন্তু বেশা বেশি গরু নাই। ইতারা যে শখের বশত করেন, জিনার প্রতিষ্ঠান, উনি ইউএসএ প্রবাসী মনে হয়, ইউএসএ প্রবাসী, উনিও শখ করে গুজি শিশু বাদে হয়তো দেখা যায় উনি একটু দূর আছেন, আট দশখান জেলা আরো দেখায়, উনি ইয়েন একটু শখ করে করেন। কিন্তু আই মোটামুটি রেটার্ন তারা সহনশীল রাখি পেলা হই যে নারা প্রত্যেক প্রতিষ্ঠান যাই হোক। এবং আর একটু হতার গান সংক্ষিপ্ত করি রে, ওনারা কি করি ভাই, তাহলে হতা একটু করে কথা কইবেন, পরিচয় দিলে প্রতিষ্ঠান না খারাপ কি বলবেন।
ইয়েন হল যে আর বাইফুত সামিদুর, ও একজন ইউএসএ প্রবাসী, আসলে ও শখ করি এর করছি, মানে আর তত্ত্বাবধান করি চাইছি।
আচ্ছা আচ্ছা। তো আর মাসা দেখি অনেক সুন্দর সুন্দর গরু আছে। রেটটা যদি একটু রেটের বিষয়ে যারা গ্রাহক করা হয় তারা কত ছাড় দিবেন?
ইনশাল্লাহ আরা মনে করেন আর তার লাইফ ওয়েটও আছে, লাইফ ওয়েট চাইলে লাইফ ওয়েট লিখতে পারে, এবং যদি হয় না আর এরকম লাগে আর যতটুকু কম পারে, আর তো মনে হয় লাভ গরম পড়ব বা গিয়া গরম পড়বো এখন না।
আচ্ছা আচ্ছা। এবং ওনারা তো টেনশন করে মতো গরু নাই বা বেশা বেশি গরু নাই,
হ্যাঁ না বেশি বেশি আর তো বেশি লাইফ প্রায় করো
প্রায় করে ছেলে মতো ছেলে।
আছে দশ বারো মতো আছে, যাকে তারপরে এখন ও ওস করে আর তো গিয়া লাগে বেতা লাগলে রে
এবং এবং এবারে এই যদি একটু সম্ভাব্য রেটটা হতে নেবেন, সম্ভাব্য
সম্ভব এক লাখ বিশ সাইজ জি
এক লক্ষ বিশ হাজার। আচ্ছা, যারা আছেন অসংখ্য ধন্যবাদ। এই বলছি এক লক্ষ টাকা সম্ভাব্য দাম দের এই গরুর বে মোটামুটি আর তো গরুর ধারণা হেন করবা নাইলে আট দশ জন তো লইলে আর আর কি আমার মনে হয় মোটামুটি সুন্দর গরু। এবং আরো গরু আছে, এটা যা গরু আছে বিয়াকুন মাঝারি সাইজের, এটা তখন ছোট গরু নেই।
জি জি
এবং আরো যে মহিষ মহিষ আছে না ওনার?
জি জি আর তো মহিষ আছে,
এবং গরু সাইডে ওনার তো ওই লাইফ ওয়েট করতে কিন্তু এইভাবে লইতে পারবে না, এলে তো করবা নলব না
লাইফ ওয়েটও লিখতে পারবো, সমস্যা নেই। অনেকে তো লয়, অনেকে গেছে লাইফ ওয়েটের মধ্যে গিয়া করতে পারে।
লয় না। খানা পিনার বিষয় তো মাশাআল্লাহ যারা খামার একটু বিয়া করে নির্দিষ্ট হয় কারণ নির্ভেজাল খানা খাবার ওনারা এলে কি কি খাবে কি কি খাবে
না আর তো হন বেজাল নাই আল্লাহ দিলি, আর অনর কুড়ো বসি অনর হ্যাঁ সবুজ গাছ দিবে, আর নেফিয়া গাছ করছি, নেফিয়া ঘাস হ্যাঁ হ্যাঁ জি।
এবং সবুজ ঘাস নেপিয়া ঘাস, নেপিয়া লম্বা ঘাস। এ কি জাতের গরু?
এবার অনর সাইওয়াল জাতর।
সাইওয়াল
হুম
ইনোর সম্ভাব্য দাম মান একটু এনে, যেহেতু ভাই আর ভিডিও চাই না যেই যাই দুটো মানুষ ভালো করে কি করার সারা পরে আর কি, তো মানুষ এখন তো গরু তো কানা কানায় দূরে দূরে কি, হ্যাঁ ঠিক আছে না, এটা ভর্তি বাড়িতে বাইরে নেওয়ার গরু লেভেলি।
এবার সম্ভব দাম না তো
যাই হোক, তো এক্ষেত্রে ধরেন ইটা এই যে মানুষ সুন্দর কিন্তু ন্যূনতম কিন্তু দাঁড়ানোর দরকার আছে, ইল্লে একটু সুন্দর হয়ে গেছে।
হুম
এবার সম্ভব একটু
ইয়ে না সাইজি অনর একশো ষাট চাইনি আলোচনা সম্পর্কে আরো একটু গিয়া করেন যাবে, সমস্যা নাই।
ঠিক আছে, এক লক্ষ ষাট হাজার টাকা যে দাম, হ্যাঁ আলোচনা যাবে কোন বিষয়।
হ্যাঁ
এবং ফ্রিজিয়ান জাতের গরু দেখি ইনে বিক্রির উপযোগী না, আর একটু সামনের দিকে
হ্যাঁ হ্যাঁ ইনো বিক্রি উপযোগী মনে করেন নতুন অনর
আরো বড়।
আচ্ছা, এই এই আর খামার সুন্দর
বাহ,
ইমেলি ফ্রিজিয়ান ইনের কাস্টমারও দিলে তো কিন্তু বেশা বেশি হাসাহাসি করে করবেন আর কি।
ফ্রিজিয়ান নেবে। এবে এবারে আরা দুশো ষাট দুশো আশি তো হয়নি, আরো একটু গিয়া করতে জন্য আর আর হোয়াইটও আছে বর্তমানে অনর প্রায় সাড়ে সাত মন মতো আছে লাইফ ওয়াইডে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যেহেতু ওনারা লাইভ বিক্রি করি বেলা সহমত পোষণ করতে লাগি, তাহলে আশা করি ওনারা উল্টো পুল্টো কিনে দিবেন, যেহেতু
হম হ্যাঁ হ্যাঁ ইয়ান তো ঠিক। হ্যাঁ
ইবো সাহেব না
জি শাহিওয়াল বেশিরভাগ আমার তো শাহিওয়াল জাতের করে
বেশিরভাগই সাহেব দেখি কিরকম বেচছেন এবছর
মাশাআল্লাহ। আনা আনা তো আজকে সকালে ওকে সেল দিছি আনার গ্রামের দিকে, আনার বিরাট
ওনারা তো এনে।
আর ডেলিভারি দি
সমনি আছে না, সমনির মধ্যে এক লক্ষ।
আচ্ছা লোকেশন পুছল, লোকেশন হচ্ছে ফোন নাম্বার, তারা দুটো ফোন নাম্বার দিদি।
হ্যাঁ হ্যাঁ
এরপর ফরহাদাবাদ নুর আলী মিয়ার হাট, হাটহাজারী উপজেলা ফরহাদাবাদ ইউনিয়ন, নূর আলী মিয়ার হাটের পশ্চিমে জব্বার হাটের হালকা উত্তরে। ফোন নম্বর দিদি আর কিন্তু আইতে একদম যোগাযোগ করার।
আর যোগাযোগ ব্যবস্থা মাশাআল্লাহ খুব সুবিধে। আর মানে গরু টরু ইতুল লইলে আর গাড়ি ঘোড়া ব্যবস্থা আছে, আর এই তো মহিষও আছে।
গাড়ি টাড়ি লইলে আর পৌঁছে সমস্যা নাই, গরু আর নিরাপত্তা পৌঁছে দিয়ে
এবং মহিষ কিন্তু দেখা গেল না, বুঝছেন?
হ্যাঁ
মহিষ মহিষের কিন্তু ভাই যথেষ্ট চাহিদা আছে, ওনারা আগামীতে কিন্তু মহিষ বাড়াবেন, মহিষ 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 ওনারা মানে গরুর ফল মনে করতে পারবেন, মানে এই বছর যে দেখি যে গরুর মহিষের চাহিদা, মানে আগামীতে যেহেতু পার্মানেন্টলি প্রতিষ্ঠান করছেন
হম ইনশাল্লাহ। আর তো সবসময় পাওয়া যাবে, মানে আমার সিজনেবল ন, আর সবসময় যখন টাইমত আইলে আর এর মধ্যে ইনশাল্লাহ গরু মহিষ দুজন পাওয়া যাবে। হ্যাঁ
মহিষের উপর আজকে প্রাইস কাছাকাছি
আগে বড় এনতে শুরু করুন।
আচ্ছা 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 আচ্ছা,
বাহ, মানে যে বড়
লাইফ ওয়ার চারশো দেখো, যাই হোক, এবার দাম মানে এবার দাম মানে একটু সম্ভব করে এবার কিন্তু দেখানো যায় ভালো, কিন্তু আগে দেখা যাবে, দেখা যাবে বিষয় আছে।
এবে আই
এই এখন ঠিক আছে ফাইন। এবার সম্ভব হমান হবে সম্ভব
এবে সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ।
জি
এবারে সম্ভাব্য রেট
সব আই দুশো বিশ তো তো আর একটু গিয়ে হইলেও গিয়া করে দিমে।
আচ্ছা কম হইব, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আইলি সমস্যা নেই, একটু কমাই ইয়া করে দেন।
এই মধ্যে আর বাইরে আছে কিনে কথা হবে। কেন আসন খামার এই আমার কি বন্ধু ভালো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন। জি আর বন্ধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিনের সবাই দাঁড়া বাবা মাশাআল্লাহ। কিন্তু ব্যাগকে মিলে একটা কথা যদি গরু কিন্তু বেশি না ওনার হাতে, মানে এরপরে অনার বন্ধু তো সব করে কালার করে আর কি।
জি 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 জি
এবং আরা আরা বিজ্ঞাপন দিয়ে করে ইনশাআল্লাহ সারা হইবেন, মানুষ সুন্দর কিন্তু আইবো, ওনারা স্যাক্রিফাইস করবেন।
জি ইনশাল্লাহ অনর বলক চাই জিতারাই অনর ভিডিও চাই রে তাহলে ইনশাল্লাহ স্যাক্রিফাইস করছি।
ঠিক আছে। আর এইগুলো
ইন I অনর আর কাম হতা হয় এবে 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 বেসাই গই এবে ফসল নিব আর ইন হই যে অনর গিয়া আরা আজ যে বছর মানে কি বড় গজুম, হ্যাঁ এন আবার বিক্রির লাইন এন আজ যে বছর প্রস্তুত করছুম যে
গাড়ি বড় গরু বড় গরু করে প্রস্তুত বিশাল বিশাল হইব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ দোয়া করবেন।
ঠিক আছে, ধন্যবাদ। আর আরেকটু করে গরু গুণ দেখায়, আর একটু একটু মিডলে যাই দেখায়। ইয়ান হাটহাজারী উপজেলা ফরহাদাবাদ ইউনিয়ন, ফরহাদাবাদ নূর আলিমের হাট, জব্বা, আচ্ছা জব্বারহাট, জব্বারহাট ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আইতে দিবেন। আতে কিন্তু তারা এই গরুর রেটটা ভালো লাগে আজের বাজার অনুসারে এক লাখ বিশ হাজার টাকা দেবে। এবার একটু করলাম তো, এবার একটু খুব হারিব না বলে,
ইমরান ইমরান
হারিব না নাকি মারিব? তোর একটু করে দেখান। এই এবার এক লক্ষ বিশ হাজার টাকা হবে সাইন না কলম বুঝতো না, দেখা যাচ্ছে ক্লিয়ার দের না, কলম বুঝতো ক্লিয়ার আছে না, আলাদা একদিন ঠিক আছে। এই ভাইজান জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে, আচ্ছা যারা অনেকে হয়তো আমাদেরকে সিটি থেকে শহর থেকে দেখতেছেন এবং আমাদের বিজ্ঞাপনের অসংখ্য কাস্টমার শহর থেকে আছে, এটা হাটহাজারী উপজেলা, হাটহাজারী উপজেলার একদম উত্তরে যে ইউনিয়নটা আছে ফরহাদাবাদ ইউনিয়ন, নূর আলী মিয়ার হাট ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদের সাথে লাগোয়া পশ্চিম দিকে জব্বরহাট সংলগ্ন। ফোন নাম্বারটা দিয়ে দিই আপনার ফোন নম্বর হলো যোগাযোগ করলে সবচেয়ে বেটার। ফোন নাম্বার দেওয়া আছে, উনি ওনাদেরকে আপনারা ফোন করেন। এই যে এবে এক লাখ বিশ হাজার টাকা হওয়ার এই, এবং আমি মনে করি ব্যাগ কোনো নয়, এই জিনিস হাতে কি কি লাগে। এবং আরো গরু আছে এটা, কিন্তু ইতারাতে বিজ্ঞাপনের মতো গরু নাই, মানে ই বলছি হত যে মানে ইতারাতে বিজ্ঞাপন করিবার মতো আহামরি গরু নাই যে বিজ্ঞাপন গরম গরু। যাই হোক, ইতারা গিয়া খামার যে আমেরিকা না না আমেরিকা ইতারা সব গরু ঘর বলে, ঠিক আছে ঠিক আছে। এবং এই মধ্যে ফ্রিজিয়ান জাতের গরু দেখি, মহিষ আছে দিব, কিন্তু আগামী বছর এর মধ্যে যথেষ্ট গরু মহিষ ওনারা পাবেন, এইভাবেই তারা প্রস্তুতি লর। এর বয়স কত খামার ওর? ছয় মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আগামীতে তো ইনশাল্লাহ আগামী বছর মানুষ এবং আর এক বিষয় যে ওনারা আগামী বছর প্রস্তুত করিবেন যে মধ্যবিত্তের কথা চিন্তা করিবেন,
ইনশাআল্লাহ আরো বড়
জি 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 আর ইনো মাথা
মোটামুটি এই আশি নব্বই এক লাখ ডাউন কিংবা এক লাখ হাজার এই এই রেটের গরুগুলো ওনারা রাখিবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইবে খালায় গরিব ইবে সম্ভব রেট কদ্দুর এক লক্ষ ষাট হাজার টাকা। গরু কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর। ঠিক আছে, একটু করে পরিশেষে যারা কাস্টমার তারা উদ্দেশ্যে কিনে করে শেষ করবেন
ইনশাল্লাহ। আর হাসে ইত আইলি আর নূর মোহাম্মদ এগ্রোর মধ্যে আইলি আর অনর মাধ্যমে আইলেও যথেষ্ট পরিমাণ ওরা স্যাক্রিফাইস করবে চাই এবং সরাসরি আইলেও স্যাক্রিফাইস করছি ইনশাল্লাহ।
না। আর মাধ্যম অনেক গেছে, আর আর মাধ্যমে সুযোগ নাই গেলে আর ব্যস্ততা আর ফোন নম্বর দিতে সরাসরি
না
জি জি
অনলাইন যোগাযোগ করবেন।
সমস্যা নাই, আর যতটুক গিয়া পারি এতটুক সাথ দিয়ে গিয়া চেষ্টা করছি।
স্যাক্রিফাইস করার চেষ্টা করছি।
ওকে,
এবং ওনারা দেখি যে এনে তো চাইলে ওনারা ইনের পাশাপাশি আবার কিছু মৌসুমে অন্যান্য খামার গরু এনে আনি দিলে তো নো আনন্দে সরাসরি বেগুন
না না এরকম নয়,
এরকম নয়, নিজেরা
নিজেরা প্রস্তুত করতে
আর নিজেরাই নিজেরাই
নিজেরা প্রস্তুতি।
এক্সট্রা গরু নোটো কোন দেরি।
না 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 না,
না না
ঠিক আছে, এই যে যারা যারা মূলত খামারি যারা তারা দেখেছি এটা একটা দশশো টাকা বিশশো টাকা তারা তারা গুণ দিয়ে শেষ করে এক্সট্রা গরু নোডুক নোডুক করে দেয়।
কোনো করে না। জি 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 এক্সট্রা করে
যাই গিয়ে না আর বেশ কয়েকটা খামার যারা বুঝলাম, বিশেষ করে গত খালি এই জনপদ তার একটা খামার যেটা হয় না সেমি তারা এটা তো যা আছে তা এক্সট্রা গরু নোডুক করে তারা
মনে করেন বাইরে তুমি গরু ঢুকলে অনর এটার তখন বিভিন্ন রোগ আইয়ের
বিভিন্ন রোগ ব্যাধি
এই ইয়ে হচ্ছে বিষয়,
ভাইরাস আইয়ের, হ্যাঁ এ নারা প্রস্তুত করে আরে তৈরি করে উগো গরুর কোনো একটা গরুর রোগ কইতে কোনো উগো অনসন উগো চামড়া ইনসো করলে মানে গো দাগশ নাই গরুর লেবা প্রস্তুত
সবকিছু দিয়ে রেডি, ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু দিয়ে আমরা রেডি করি।
এই হচ্ছে বিষয় তাহলে
করছি। হ্যাঁ
আর মানুষ ঢুকিবার আগে না মনে করেন আরাতে
স্প্রে আছে, হ্যাঁ পটাশ ইউজ করি
অবশ্যই অবশ্যই নইলে অনার এটা হলো বিশ্ব গরু যদি সত্তর আশি হাজার টাকা এক লাখ টাকা লাগতেন ইন হলো ইন কিন্তু সুন্দরভাবে কি করে
জি জি জি
হ্যাঁ সেল করুন লাগবে না, ঠিক
কিন্তু ওনারা ইন হলো না করেন
এখন আর নতুন ভাবে তো আজকে বছরে ননরি মাথার লেখি চিন্তা ভাবনা আসেন মধ্যবিত্ত চিন্তা করে আজ বার আর লেখুম চিন্তা।
আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর এই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠান স্বত্বাধিকারী ওনার নাম কি?
মোহাম্মদ সামির।
সামির ভাই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করি। একজন রবির রবির কল, ঠিক আছে। এবং আর আবারও হর ইন হাটহাজারী উপজেলা এক নং ফরহাদাবাদ ইউনিয়ন, যে নোয়াট হয় নূর আলী মিয়ার হাট পরিচিত নোয়াট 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 পশ্চিমে জব্বার লাগো আর দু নাম্বার দিদি আমরা এটা যারাতে এক দেড় লাখ টাকা মতো গরুর পছন্দ পয়তা লিখুন ইতারা সুন্দর রেডি দেয় বহুত জায়গার মধ্যে এখন কোরবানোর হাজার কনিয়ে আইলি উল্টো ফুলটো দাম দেয় অলরেডি। আর দেখি বহুত জায়গার মধ্যে উল্টো ফুলটো সদর বদল দিল্লি মনে হলে দাম দেয়। তো এই মধ্যে আইন এই মধ্যে মোটামুটি আই এখন ইতিমধ্যে যাবে এক লাখ বিশ আর আর একটু দেখাই একটু দেখাই এই গরু মাত্র সুন্দর লাগি মানে বিয়ে কোনো কথা না গরু প্রথমে যেবে দেখাই এক লাখ বিশ ক্ষণিকাতে যদি কি হচ্ছে এবার আরে সাইডটা নিবে এত সুন্দর লাগে। এবার রেট অনুসারে মোটামুটি এই গরু এত সুন্দর লাগি। তো ওনার যদি প্রয়োজন হচ্ছে এবার ফোন করবেন, এই যে কি হওয়ার মানে ঠিক আছে না। তাহলে এই যে বিষয়, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।